একটা বাছুর ছাড়া হয়েছে, ওর মা আবার ওই বাছুরটাকে টেনে নিল।
এই যে এই মোদি হারাম কা জাদা, কুত্তা কা বাচ্চা, মাদার চোদ, শুয়ার কা বাচ্চা। এই মোদি আর শেখ হাসিনা স্বৈরাচার মাগি, হ্যাঁ এম এ পাস কইরা কস তুই কি এম এ ফেল কইরা কস তুই এম এ পাস। আর এই যে এক একচল্লিশ হাজার কোটি টাকা যে নোট ছাপাই নিছস ভাই, মোর কথা হইছে সোজা বাংলা, একবার খাস বাংলা কথাবার্তা। মোদি যেমন এই যে বান ছাইড়া দিছে না, নদীর বান ছাইড়া দিছে, মোরা বাংলাদেশের টোটাল গ্যাস লাইন বন্ধ করে দাও, ভাঙ্গা চুরা চুরমার করে দাও। কেন মোদির আমরা গ্যাস দিয়া ইন্ডিয়ারে কেন আমরা গ্যাস দিতে যাব? ইন্ডিয়ারে গ্যাস দিতে যাইয়া আমাকে বাংলাদেশের দুনিয়ার গ্যাসের টাকা হ্যাঁ হ্যাঁ এক্সপোর্ট করার জন্য বহুত দেশ আছে, ইন্ডিয়া মাদার চোত্র আমরা কেন করতে যাব? যেই দেশ আমাকে সব সময় চায় আমরা যেন নিচে পড়ে থাকি, আমরা যেন উঠতে না পারি, আমরা যেন কোনো কিছু না করতে পারি, আমাদের দেশটা ইন ফিউচারে ওরা দখল করতে চায়, সেই শুয়ারের বাচ্চারা কেন আমরা গ্যাস দিতে যাব? সেই শুয়ারের বাচ্চারা কেন আমরা ইলিশ মাছ দিতে যাব? সেই শুয়ারের বাচ্চারা সেনাবাহিনীর মাদার চোদ্দ কেন আটকাইলো না বাংলাদেশে? হ্যাঁ, আর আমাকে বাংলাদেশের পাবলিকরাও, আমাকে হার্ট অনেক বড়, আমরা অনেক দয়ালু, আমরা অনেক দয়ালু ভাই, আমাকে এত দয়ালু হইতে হইবে না, দয়ালুর মায়ের চোদো, দয়ালু শেষ, দয়ালু দিয়ে কি করবো? আগে নিজে বাচ্চা বাপের নাম ভাই। আমার দেশের যে ভালোবাসবে তারে আমরা ভালোবাসবো, আমার দেশের যে ক্ষতি করবে তার গোষ্ঠী চুদ্দা উদ্ধার করে দেবো। হ্যাঁ, কিসের বালের মোদি সদির মোদির মোদির গোষ্ঠী চোদো সবাই মিল্লা, শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা। আমাকে বাংলাদেশটা পুরা বন্যা দিয়ে বইরা যাইতাছে, মানুষ জন মারা যাইতাছে, গরু ছাগল সব ধ্বংস হয়ে যাইতাছে। কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, খানকির পোলা, তোর জুতা দেখে মার দঙ্গি মোদি, মোদি ঠাকুরান্দা কুত্তার জাত, শুয়োর কা জাত বাচ্চা, মাদার চোত।
খানকির সওয়াল, খানকির সওয়াল যতবার আমার দেশে আসছে ততবার কোনো না কোনো ক্ষতি কইরা গেছে। এই খানকির সওয়াল, তোদের সাথে আমার সম্পর্ক কি? হ্যাঁ, তোর গোষ্ঠীর সাথে আমার সম্পর্ক কি? এই মোদি শুয়ারের বাচ্চা, এমন এমন করে না আড়া গোলাইতি, আড়া গোলানোর পরে ওই কি প্রাইম মিনিস্টার খানকির পর আজকে তো হোসস না, শুয়ারের বাচ্চা খানকির ছেলে। আমার বাংলাদেশে আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স যোদ্ধারা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তোরে দেখাই দেবো, কুত্তার বাচ্চা তোরা দেখাই দেবো ওই বাঁধ। তোরা কি মনে করছিস আমরা রেমিটেন্স যোদ্ধারাই ওই বাঁধ দিতে পারবো? এই যে এক একত্রিশ হাজার কোটি টাকা দিয়ে কি সেতু দেই নাই, পদ্মা ব্রিজ দেই নাই? এই বাঁধ দিতে কত কোটি টাকা লাগবে? খালি ডক্টর ইউনূস আপনাকে বলছি, আপনি শুধু একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, রাতারাতি দেখবেন কত কোটি টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা দেব ইনশাল্লাহ।